নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব অতীব সুস্বাদু একটা রেসিপি, নিরামিষ দিনের জন্য kumrorchokka রেসিপি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। রান্নার জন্য আমার লাগবে দেখো এখানে মিষ্টি কুমড়ো, আর এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু, আর আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। তো মিষ্টি কুমড়ো এখানে আমি একটা মাঝারি সাইজের মিষ্টি কুমড়ো নিয়েছি, এখান থেকে অর্ধেকটা মিষ্টি কুমড়ো নিয়ে নেব। তো চলো আগে কেটে নিই। তো দেখো এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটা টমেটো, তো আলু আর কুমড়ো একই রকমভাবে একই সাইজের কেটে নিয়েছি। এগুলো এখন চলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই। তো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর রান্নাটা আমি কম তেলে করব, খুব একটা তেল দেব না। এখানে দেবো ফোড়নের জন্য পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তো পাঁচ ফোড়ন আর তেজপাতাটা দিয়ে দিয়েছি, একটু ভেজে তারপরে শুকনো লঙ্কাটা দেব। তো শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তো এখন ফোড়নটা ভালো করে একটু ভেজে নিতে হবে একটা মিষ্টি গন্ধ ছাড়া পর্যন্ত। তো আস্তে আস্তে ভেজে নিলাম একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত। তারপর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু। তো সব আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। তারপরে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব, নাড়াচাড়া করে। একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে, একটু সময় নিয়ে আমি ভেজে নিলাম। একটু ভালো মতো ভাজা হয়ে গেলে তারপরে আমি এর সঙ্গে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়ো। তো মিষ্টি কুমড়োটা এখন দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়োটা দেওয়ার পর এখন আমি ভালো করে নাড়াচাড়া করে একসঙ্গে ভাজতে থাকবো। একটু ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ। তো এখন আমি লবণ আর হলুদ ভালো করে নাড়াচাড়া করে কুমড়ো আর আলুর সঙ্গে মিশিয়ে নেব, আর কিছুক্ষণ ধরে আর একটু ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ আর হলুদ কুমড়োর সঙ্গে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। তো ছোলা দিয়ে দিলাম। এখন ছোলাটাকেও ভালো করে ভাজতে থাকবো আলু আর কুমড়োর সঙ্গে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যত নতুন বন্ধু এসে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ করব।
বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি দিয়ে দেবো মশলা। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা। তো এখানে তোমরা লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। আমি এখানে লঙ্কার গুঁড়োটা স্কিপ করে গেছি, একটু সমস্যার কারণে লঙ্কার গুঁড়োটা দিতে পারিনি, জাস্ট ফোড়নে দিয়েছি, আর কিছু সেরকম ঝাল দিতে পারিনি। তোমরা এখানে লঙ্কার গুঁড়োটা তোমাদের স্বাদ মতো অ্যাড করে নিও। তো আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো এখন ভালো করে কষাতে থাকবো মশলার সঙ্গে। তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কার গুঁড়োটা এখানে এই সময় অ্যাড করে নিও। আমি লঙ্কার গুঁড়ো স্কিপ করে গিয়েছি। তো ভালো করে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। তো সব উপকরণগুলো আমার একসঙ্গে ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেব এক বাটি জল। তো দিয়ে দিলাম এক বাটি জল। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো আমার সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো আমি চেক করে নিচ্ছি, পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। মিষ্টি কুমড়ো রান্নার সময় যদি একটু পরিমাণে চিনি দাও, স্বাদটা কিন্তু ব্যালেন্স থাকে। তো দিয়ে দিলাম একটু পরিমাণে চিনি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো এখন ভালো করে চিনি আর গরম মশলার গুঁড়োটাকে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো ভালো মতো মেশানো হয়ে গেছে। দেখো এখন আমি একটু ভেঙে নেব, যে আলুগুলো একটু বড় বড় আছে সে আলুগুলো একটু ভেঙে নেব যাতে তরকারিটা একটু মাখো মাখো হয়। তো দেখো আমি একটু আরেকবার চেক করে নিলাম, তো একটু ভেঙে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব উপর থেকে হাফ চা চামচ পরিমাণে ঘি। তো নিরামিষ রান্নাতে ঘি আর গরম মশলা না দিলে রান্নাটা কিন্তু অসম্পূর্ণই থেকে যায়, তাই দিয়ে দিলাম উপর থেকে ঘি। পুরোপুরি রান্না কমপ্লিট। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসটা কিন্তু এবার আমি অফ করে দেব।
তো ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে, গ্যাসটা আমি অফ করে দিলাম। তো এখন আমি রেখে দেবো রেস্টে দু মিনিট মতো ঢাকা দিয়ে। সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হবে। তো ফিরে আসি তোমাদের সামনে দু মিনিট পর। দেখো এখন আমি সার্ভ করে নিচ্ছি, খুব সুন্দর একটা কালার এসছে। তো বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নিরামিষ দিনে খুব সুন্দর একটা রেসিপি। আর এই kumrorchokka রেসিপি রুটি, পরোটা, বিশেষ করে লুচির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে, নিরাশা হবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটাই আগ্রহ করে, তাই একটা লাইক করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিয়ে যেও নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটি পরবর্তী ভিডিওতে। Tata, thanks for watching.